হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ ভক্ত সেবা সমিতি দর্শক বন্ধুদের জানাই আমার দণ্ডবত প্রণাম। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে নৃসিংহ চতুর্দশী। কবে এই নৃসিংহ চতুর্দশী, কিভাবে এই নৃসিংহ চতুর্দশী পালন করব তা আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবার নৃসিংহ চতুর্দশী পড়েছে বাইশে মে দু হাজার চব্বিশ বুধবার। পশ্চিমবঙ্গে নৃসিংহ চতুর্দশী শুরু হচ্ছে একুশে মে পাঁচটা উনচল্লিশ থেকে এবং নৃসিংহ চতুর্দশী শেষ হচ্ছে বাইশে মে ছটা সাতচল্লিশের মধ্যে সন্ধেবেলায়। যেহেতু চতুর্দশী তিথি বাইশে মের ব্রহ্ম মুহূর্ত পর্যন্ত স্পর্শ করছে, তাই ত্রয়োদশী বিধান নয়, তাই বাইশে মেই ব্রত পালনীয়, ব্রত করা কর্তব্য। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে ভক্তবৃন্দ অবশ্যই এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবতার নৃসিংহদেবের পবিত্র আবির্ভাব তিথি উপবাস, ভক্তিভরে উপবাস পালন করুন। এই পবিত্র ব্রতদিন সম্পর্কে জেনেও যদি তা পালন না করেন, তবে যতদিন পর্যন্ত সূর্যচন্দ্র থাকবে ততদিন তাকে নরকবাস করতে হবে। একথা স্বয়ং নৃসিংহদেব তার ভক্ত প্রহ্লাদকে বলেছেন। তিনি বলেছেন ভক্ত প্রহ্লাদকে, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুহম ইদম শ্রেষ্ঠং মান ভৈরব ভীরুভি। অর্থাৎ আমার সন্তুষ্টির লক্ষ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। তাহলে আপনারা দেখলেন ভয় ভগবান নৃসিংহদেব স্বয়ং ভক্ত প্রহ্লাদকে বলেছেন যে ভগবান নিজের সন্তুষ্টির জন্য ভক্তদের বলছেন যে এই নৃসিংহ চতুর্দশী ব্রত করার জন্য। বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম, অর্থাৎ ভগবান তার নিজের সন্তুষ্টির জন্য ভক্তকে নৃসিংহদেবের এই চতুর্দশী ব্রত করতে বলছেন ভক্তদের কৃপা করার জন্য। সৃষ্টির কাজ হেতু স্বয়ং ব্রহ্মা এই নৃসিংহ চতুর্দশী ব্রত করেছিলেন। আর ত্রিপুরাসুরকে বধ করার জন্য ভগবান শিবও এই ব্রত পালন করেছিলেন। আর তাছাড়া স্বর্গলাভ এবং স্বর্গের বিভিন্ন পদ আদি লাভ করার জন্য স্বর্গের বিভিন্ন দেবতা এই ব্রত পালন করেছিলেন। এই ব্রতের দিন অতি অবশ্যই গোধূলি পর্যন্ত নির্জলা উপবাস থাকতে হবে। এবার যারা নির্জলা উপবাস অর্থাৎ থাকতে পারবেন না, তারা অতি অবশ্যই ভগবান নৃসিংহদেবের কাছে কৃপা প্রার্থনা করে আপনারা ফল আদি অনুকল্প প্রসাদ আপনারা গ্রহণ করতে পারেন।
হরিভক্তি বিলাসে উল্লেখ আছে, যারা শরীর খারাপ অর্থাৎ তারা যারা ওষুধ নিত্য সেবন করেন তারা ভগবানকে কৃপা প্রার্থনা করে আপনারা ওষুধ সেবন করতে পারেন। গোধূলি লগ্নে ভগবান নৃসিংহদেবকে দুধ, দই, ঘি, মধু, মিছরি, জল ও ফলের রস দিয়ে অভিষেক করাবেন। যদি আপনাদের চিত্রপট নৃসিংহদেবের না থাকে তাহলে আপনারা নিকটস্থ ইস্কন মন্দির বা যেখানে নৃসিংহদেবের অভিষেক হয় সেখানে দর্শন করতে পারেন। আর যদি আপনাদের বাড়িতে চিত্রপট থাকে আপনারা চিত্রপটও অভিষেক করতে পারেন। অভিষেকের পর নৃসিংহদেবকে ফলমূল সবজি রান্না করে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করতে পারবেন। একাদশীর দিন যে অনুকল্প গ্রহণ করা যায় সেটি ব্রতের দিন গ্রহণ করা যাবে, কিন্তু ব্রতের দিন অন্ন, রুটি, লুচি, পরোটা এসব গ্রহণ করা যাবে না। তবে অতি অবশ্যই নৃসিংহদেবকে পানকম নিবেদন করতে পারেন। পানকম হলো শীতল জল, অর্থাৎ তাল মিছরির জল বা লেবুর রস একটু আদা দিয়ে তৈরি করে এরকম পানীয় জল নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। ব্রতের দিন সম্ভব হলে নৃসিংহদেবের একশো আটটি নাম পড়ে নৃসিংহদেবের চরণে একশো আটটি তুলসী পাতা চন্দন মাখিয়ে অর্পণ করতে পারেন এবং নৃসিংহদেবের ব্রতকথা শ্রবণ শ্রবণ করবেন এবং বেশি সংখ্যক জপমালায় বেশি বেশি করে জপ করুন। গীতা ভাগবত পাঠ করুন। পাঠ করতে অক্ষম হলে শুদ্ধ কৃষ্ণ ভক্তের নিকট সেখানে যেয়ে শ্রদ্ধা সহকারে সেখানে বিনীতভাবে কৃষ্ণ কথা শ্রবণ করুন। এবং বাড়িতে যদি আপনার শ্রীমদ্ ভাগবত থাকে তাহলে আপনি শ্রীমদ্ ভাগবতের সপ্তম সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় নৃসিংহদেবের যে আবির্ভাব লীলা দেওয়া আছে সেখানে ওই লীলা কথা আপনি পাঠ করতে পারেন, অথবা শুদ্ধ ভক্তের নিকট থেকে আপনি শ্রবণও করতে পারেন। ব্রতের দিন ভগবান নৃসিংহদেবের প্রণাম মন্ত্র, স্তব পাঠ করুন। মনে রাখবেন, নৃসিংহদেব অত্যন্ত কৃপালু, তিনি ভক্তের মনোবাসনা পূর্ণ অবশ্যই করবেন। তিনি অত্যন্তই করুণাময়, তিনি তার ভক্তকে সর্ববিপদ থেকে রক্ষা করেন, যেমন তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। ব্রতের পরের দিন সকালে ভগবানকে অন্ন, বিভিন্ন দ্রব্যাদি রান্না করে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করবেন, পালন করবেন অতি অবশ্যই তার পরের দিন সূর্যোদয়ের পরে, অর্থাৎ ছটার থেকে ছটার পরে ছটা থেকে নটার মধ্যে। আর ব্রতের সময় অতি অবশ্যই সংকল্প করবেন। ব্রতের দিন সংকল্প অতি অবশ্যই করতে হবে। আপনি সংকল্প ভোরবেলায় অর্থাৎ মঙ্গল আরতির আগে বা পরে করতে পারেন। ব্রতের সংকল্প মন্ত্র আমি স্ক্রিনে দিলাম, আমি পড়ে শোনাচ্ছি, আপনারা এই সংকল্প মন্ত্র পড়ে আপনারা করতে পারেন।
শ্রী নৃসিংহ মহাভীম দয়াং কুরু মম পরি অদ্যহং তে বিধাস্যামি ব্রতং নির্বিঘ্নতাং নয়। অর্থাৎ হে নৃসিংহ, হে মহাভীম, আমার ওপর আপনি দয়া প্রকাশ করুন। অদ্য আমি আপনার এই ব্রত আচরণ করিব, আপনি তা নির্বিঘ্নে সম্পন্ন করুন। এই কৃপা প্রার্থনা আপনি ব্রত শুরু করার আগে করবেন। আরেকটা জিনিস বলে রাখি, নৃসিংহদেবের প্রিয় ফল হচ্ছে আম। আপনারা অতি অবশ্যই ভগবানকে আম অর্পণ করবেন। আপনারা আম এমনি ফল হিসেবে কেটেও দিতে পারেন, বা তাছাড়া আমের যে পানীয় দ্রব্য অর্থাৎ আপনারা আমের শরবত ইত্যাদি আপনারা করতে পারেন। সবাই দুহাত তুলে বলুন, সর্ববিঘ্ন নাশক শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, জয় নৃসিংহদেব ভগবান কি জয়, জয় নৃসিংহদেব ভগবান কি জয়।